মাহে রমজানের রোজা যখন আমরা রাখবো, অন্তত ইফতারির 5-7 মিনিট 10 মিনিট আগে ছোলা কলা নিয়ে আপেল নিয়ে সামনে রেখে নাড়া চাড়া দেব। আমার আল্লাহ পাক ফেরেশতাদের ডাকে, ও ফেরেশতারা তোমরা শোনো, ও ফেরেশতারা ওই দেখো, হায় রে হায় মুসলমান। আল্লাহ বলে ফেরেশতারা দেখো, ওরা সেই ভোর 3টায় খেয়েছে, আমি সামিউম বাসির, আমি আল্লাহ সব দেখেছি, সব শুনেছি। সারাদিন কিছু খাইনি, ঘরের ভিতরে গিয়ে খাইনি, পুকুরে ডুব মেরে খাইনি, কলে পানি দিয়ে কুলি করছে মুখে, আমি লক্ষ্য রেখেছি ভিতরে যাচ্ছে কিনা, তাও ঢোক মারিনি, কুলি করে করে ফেলে দিয়ে বলছে না, আল্লাহ দেখতে পাবে, রোজাটা ভাঙবো না, খাবো না। কত কষ্ট করার পরে ফেরেশতারা ইফতারি সামনে এসে গেল, হাত দিয়ে আপেল ধরে নাড়া দিচ্ছে, আঙ্গুরে একটা খড় মতো পড়েছে সেটা ফেলে দিচ্ছে। ফেরেশতারা মনে করছে ওই খেলো ওই খেলো, না তো খাচ্ছে না, এরকম দেখছে, আল্লাহুম্মা ইয়া ওয়াসিল ফাইলি ফিরলি। ফেরেশতারা বলে ফের সেটা রেখে দিল, আপেল ধরেছে, আপেলে এক জায়গায় একটু কাটা মতো আছে, তুলে আল্লাহুম্মা, ফেরেশতারা বলে গালে দিল, আল্লাহুম্মা ইয়া ওয়াসিল ফাইলি ফিরলি। একটা ছোলা ফেটে গেছে, খোলা উঁচু হয়ে গেছে, সেটা ধরেছে, আল্লাহুম্মা ইয়া ওয়াসিল ফাইলি ফিরলি। আল্লাহ দেখছে বান্দা রে, তোর সামনে কলা, তোর সামনে ছোলা, তোর সামনে আপেল, তোর সামনে লেবু, তোর সামনে নেশপতি, তোর সামনে ছবেদা, তোর সামনে চার পাঁচ রকম শরবত, তুই খাস না। আমি আল্লাহ এই দৃশ্য বসে বসে দেখি, ওই সময় তুই যে দোয়া করবি, আমি আল্লাহ আমার দরবারে তোর দোয়া কবুল করে নেব। আর জোরে বলুন সুবহানাল্লাহ, দরুদ শরীফ আল্লাহুম্মা। তাহলে আমাদের প্রত্যেকের যদি নিয়ত থাকে, কলিজার টুকরা ভাইয়েরা, প্রত্যেকের যদি নিয়ত থাকে যে আমি আমার মাল দিয়ে আমি ইফতারি করব, বাদি অন্য লোকের মাল মসজিদে গিয়ে খাবো, তাহলে নিশ্চিত করে আপনি বুঝতে পারলেন যে আমার রোজা বড় কষ্টের রোজা। আমার কাছে একটা খেজুর ছিল, আমার কাছে একটা দুটো ছোলা ছিল, আমার কাছে একটা সবেদা ছিল, আমার কাছে একটুখানি শশা ছিল, আমার কাছে একটুখানি কলা ছিল, হাফ কলা ছিল। ওইটা যখন মসজিদে গেলেন, কিংবা যদি একবারে ভিখিরির বংশ হও, ভিক না করলে যদি খাওয়া না হয়, তাহলে আপনার বাড়ির আশপাশে কল থেকে একটু পানি বোতলে করে নিয়ে মসজিদে এসে আর যখন বলবে আল্লাহুম্মা ইয়া ওয়াসিল ফাজলি ফিরলি, বলতে বলতে যখন বলবে আল্লাহুম্মা সামতুলাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই যখন দোয়া বলে দেবে, আপনি তখন কি করবেন? সঙ্গে সঙ্গে নিজের কষ্টের পানিটা খেয়ে নেবেন। নিলে আপনার রোজা থাকলো না ভেঙে গেল? ভেঙে গেছে। এইবারে কে কি করে, বন্ধন করে, কে সুদ খায়, কে কি খায়, আমার দেখার দরকার নেই। এইবারে আমার তো রোজা ভেঙে গেছে, আমার সলিড রোজা, আমি লাইন ক্লিয়ার করে ফেলেছি। এইবারে যে যা এনেছে খেয়ে যাব, আল্লাহর হস্তে জানিয়ে দেই। তাহলে ওরা যদি হালাল মাল দিয়ে ইফতারি দেয়, ওরাও একটা রোজাদারের ইফতারি করানোর বিনিময় 140 টাকা করে ফরজ আদায়ের সওয়াব ওদের নামায় আমালে লেখা হবে। আর যদি বিপজ্জনক মাল দেয়, আল্লাহ তার বদলা আল্লাহ পাক ময়দানে মাশরে দেবে। তাহলে আপনি যে সারাদিন রোজা রেখে আর এখানে এসে মসজিদে এসে গুজগুজ করছেন, আজকের কার ইফতার অমুক লোকের, না ও ইফতার দিল কেন, আজকের কার অমুক লোকের, ওর বাড়ির খাওয়া দাওয়া ঠিক নেই, তোর এত বুড়ি করতে কে বলে? তোমার কি বুড়ি করার ব্যায়াম আছে? ওর মাল খারাপ, তা তুই এখানে এই কেন খেতি? তুই মাল আনি কেন বাড়িতে? এই কথা ঠিক না ভুল? ওর মাল খারাপ, তা তুমি খালি হাতে কেন? কলের পানি এনে তো খেতে পারো। সেই জন্য চোবরা না করে চেষ্টা করবেন সব সময় নিজের মেহনত করা টাকা দিয়ে নিজের রোজাটা ভাঙার চেষ্টা করবেন। রোজা করতে কষ্ট হয় না? হয় না? তাহলে আপনি যদি মসজিদে দিয়েছে একজন 2 কিলো ছোলা দিয়েছে, 2 কিলো চিনি দিয়েছে, আপনার কাছে এত কটা ছোলা আছে, এত কটা মুড়ি আছে, দুটো আপেল আছে, আলহামদুলিল্লাহ আপনি নিয়ে সামনে রেখেছেন, সাইডের লোকের ভাই দেয় দুটো নেন, দুটো আপেল নেন, এই দুটো খেজুর নেন, আল্লাহ ভালো করে, এই দুটো ছোলা লাও, সিদ্ধ ছোলা খুব ভালো। প্ল্যান করে আসলে আপনি আর লোকের খাওয়াবেন। আপনি যদি আপনার মালে চারটে লোকের ইফতারি করাতে পারেন, তাহলে আপনার ওখানে কত কত শ শ ফরজ আদায় সওয়াব, রোজার সওয়াব আপনার নামায় আমলে লেখা হচ্ছে। তা না করে আপনি খালি হাতে মসজিদে এসে আজকে আর ইফতার অমুক লোকের, না ওর গিন্নি বন্ধন করে, ওর ইফতার নিল কেন, মানে মসজিদে যে পেটাপেটি করতে। কথা ঠিক বলো না ভুল? এইবারে প্রত্যেকটা মানুষ জানবেন, সে যখন ইফতারি দেয়, বিশ্বাস করুন আমি দিল থেকে বলছি, সে চেষ্টা করে যে আমার মেহনতের মাল, আমার কষ্টের মাল দিয়ে আমি মসজিদ ইফতারি দেব, আমার এই ইফতারিটা যেন অন্য কোনো টাকা না হয়। সে যদিও বিয়ারা কাজ করে, এই ইফতারির সময় বিশেষ করে সে জিন্দেগি কোনোদিন হালাল হারাম টাকার ইফতারি দেবে না, সে যদি পাগল না হয়। কথা ঠিক বলো না ভুল বলো? তাহলে তার মাল ভালো আর আমার রোজাটা সন্দেহ থাকলো না। তাহলে যদি 50টা লোক আসে মসজিদে, 50 জনের হাতে, প্রত্যেকের হাতে যদি 200-250 করে খাবার থাকে, এরা 50 জন খেলো, ফের এদের মাল খেলো, ফের ও মালটা খেলো, সন্ধ্যাবেলা খেয়ে ঢোল হয়ে গেল। আর না তো কারোর হাতে কিচ্ছু নেই, 2 কেজি ছোলা 2 কেজি চিনি খাচ্ছে আর বলছে, আরে আজ কার ইফতারে এই গোড়া মাল দিল, ও তো বড় বকিল রে, ওর কে ইফতার দিতে বলেছিল?
তুমি পরের ফাউমাল খাওয়ার জন্য রোজা রেখেছো নাকি? হ্যাঁ? ও দেশে তাই সকরা তাই। এই আলোচনা মসজিদে হয় না? হয় শুধু ছোলা দিল, আপেল ফাপেল ওর কপালে জোটেনি। ওর ইফতার কে দিতে বলেছে? হ্যাঁ? শুধু ছোলা। কালকের খেয়েছি আপেল, আঙ্গুর, নেশপতি, ডালিম, বেদানা, চমচম, চার রকম শরবত, দু রকম বিরিয়ানি। এ কি রে? সেই জন্য সব সময় নিজে মাল নিয়ে মসজিদে যাব, জামাতে নামাজ পড়বো। বাড়ির কাছে যদি মসজিদ হয়, স্বামী স্ত্রী এক জায়গায় বসে ইফতার খুলবো, বাচ্চা কাচ্চা নিয়ে ইফতার খুলে টুক করে বলবো আমি জামাতে নামাজটা পড়ে আসি, তোমরা খাওয়া দাওয়া করো, এসে আবার খাবো, এসে আবার আবার মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে মসজিদে গিয়ে আমরা কেউ কারোর নামে গীবত গিল্লা করব না। প্রত্যেক মানুষ চায় যে আমার ইফতারটা কবুল হোক, আমার রোজাটা কবুল হোক, আমার আমলটা কবুল হোক। এই নিয়তে যারা ইবাদত করবে, ইফতারি দেবে, তারা জীবনে হালাল টাকা ছাড়া হারাম টাকার ইফতারি দেবে না। কলিজা টুকরা ভাইয়েরা, মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, একটুখানি বোঝার চেষ্টা করুন। রমজান মাস আমাদের সামনে এসে গেছে, আর মাত্র দুটো তিনটে দিন বাকি আছে। সম্ভবত 16ই ফাল্গুন, কতই ফাল্গুন? 16ই ফাল্গুন সম্ভবত। ওই দিনে কলিজার টুকরা ভাইয়েরা সন্ধ্যাবেলা তারাবি পড়তে হবে, ওই রাতের বেলা সেহরি খেতে হবে। আল্লাহ রাসূল দিন দিন দুনিয়ার বাদশা জানালেন, মান আফতারা ফি সাইমান কানা মাগফিরাতাল লিযুনুবি ওয়া ইতকুম মিনান নার। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কোন রোজাদারের যদি, কোন রোজাদারের যদি, কোন রোজা রাখনে ওয়ালার যদি কোন ব্যক্তি ইফতারি করায়, মান আফতারা ফি সাইমান কানা মাগফিরাতাল লিযুনুব, আমার আল্লাহ পাক ও ভাবিরা, কোন রোজাদারের যদি কেউ ইফতারি করায়, আমার আল্লাহ পাক তার উপরে খুশিতে বাগে বাগ হয়ে গিয়ে আল্লাহ তার বেগুনাহ মাসুম করে দিয়ে ওয়াইতকুম মিনান নার, আমার আল্লাহ পাক তার জাহান্নামের আগুনটা হারাম করে দেয়। জোরে বল। তাহলে রোজাদার ইফতারি করালে কি হবে? সে বেগুনাহ মাসুম হবে। কানা মাগফিরাতাল লিযুনুব ওয়া ইতকুম মিনান নার, আল্লাহ তার জাহান্নামের আগুন থেকে নাজাত দেবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে কজন বসে আছি প্রত্যেকে প্রত্যেক দিন শপথ করব, অন্তত দুটো চারটে পাঁচটা রোজাদার ডেকে তার ইফতারি করাবো। অনেক লোক ভয়তে রমজান মাসে ইফতারির সময় মাল লুকিয়ে রাখে, যে আমার মাল লোকে খাবে। ছি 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 ছি, বাড়ির থেকে দুটো কলা নিয়েছে, দুটো সোনা নিয়েছে, এনে আর ঠ্যাঙের তলে লিখে রেখে লেগে, এটা দাও, তুমি দাও, কাঁচা লঙ্কা নিবা, কাঁচা লঙ্কা নি দাও, এটা খাই, মুখি মুখি নুসিনি, মুখি নুসিনি।
কাঁচা লঙ্কা দাও। আর বলছে তুই কি জানিনি? বলছে না, আমি কোথায় পাবো, কিন্তু ওর কাছে শশা আছে, কলা আছে, ছোলা আছে, পরে খাবে, আগে লোকেটা খেয়ে নেবে, আর তারপর নামাজের পর ওরটা বার করবে। এইরকম মাল আছে না? আর লোকের কাছে কাঁচা লঙ্কা চাচ্ছে, আমার নুসিনি মুখি নুসিনি নুসিনি নেই। ভাইজান আমার বাবাজিরা, তাহলে ভালো করে বোঝার চেষ্টা করুন, রমজান মাসে যারা সেহরি খেতে ওঠে, ও ভাবিরা খালারা, রমজান মাসে যারা সেহরি খেতে ওঠে, সেহরি সময় আপনি ছোট্ট ছোট করে লোকমা মারবেন। আল্লাহ নবী জানান, যারা ছোট্ট ছোট করে লোকমা মেরে সেহরি খায়, প্রত্যেক বছরে এক বছরের ইবাদতের সওয়াব তার নামায় আমলে লেখা হয়। তাহলে অনেক লোক আছে গিন্নি যদি 20 মিনিট আগে ডাকে রেগে যায় যে তুমি আমার 20 মিনিট আগে ডাকছো, আমি কত স্পিডে খাই জানো, 2 মিনিট বাকি থাকবে ডাকবে, উঠবো গাবলা মারবো, পানি খেলো, শাঁ শাঁ করে খাইলো। তবে আপনি যে গাবলাটা মারলেন গাবলা, ওই গাবলাটা যদি 20 গাবলা মারতেন 20 বছরের ইবাদতের সওয়াব লেখা হতো। এটা নেকি কামানোর মাস, এটা রহমতের মাস, এটা নাজাতের মাস, এটা মাগফিরাতের মাস। সেই জন্য সেহরির 20 মিনিট আগে উঠবো, 15 মিনিট আগে উঠবো, আধা ঘন্টা আগে উঠবো, পরিষ্কার হব। ও কলিজার টুকরারা, তারপরে ছোট্ট ছোট করে লোকমা মারবো, খানা খাবো। অনেক মানুষ দেখা যায় 3 মিনিট আগে উঠে ভাত খাওয়া শুরু করেছে, ভাত এখন খাওয়া হয়নি, হঠাৎ করে আজান দিচ্ছে, এর বউর সঙ্গে ঝগড়া হচ্ছে, গিন্নির সাথে ঝগড়া বেঁধে গেছে। গিন্নি বলছে বললাম তুমি তাড়াতাড়ি ওঠো, এবার কি হবে? বলছে তুই অত ফতোয়াবাজি করিনি, আজান শেষ হওয়া বন্ধ সময় থাকে। দুই মুফতি ঝগড়া বেঁধে দিল, গিন্নি এক মুফতি, এ এক মুহাদ্দিস। বলছে একটু আগে উঠলে কি হতো, আজান হচ্ছে, এবার কি করবে, ভাত তো সব হাফ হয়েছে খাওয়া। বলছে তুই বকিনি, আজান যতক্ষণ না শেষ হয় ততক্ষণ টাইম থাকে। বলছে কই আমি তো জীবন শুনিনি, তো তুমি এরকম খাচ্ছ কেন? না তুই কি বুঝিস, তুই কি বুঝিস। ওই ঝগড়া করছে ভাত খাচ্ছে, ঝগড়া করছে ভাত খাচ্ছে। আগেকার লোক বলতেছে গাল লোম যতক্ষণ না দেখা যাবে ততক্ষণ খাওয়া যাবে। এরকম লোম দেখা দিয়ে কোনো ব্যাপার আছে? হ্যাঁ, টাইমের ব্যাপার, সময়ের ব্যাপার, কথা ঠিক না ভুল?
ভাইজান আমার বাবাদিরা, যুবকেরা, জওয়ানেরা, তাহলে সেহরির সময় ছোট্ট ছোট্ট করে লোকমা মারবো, প্রত্যেক লোকমাতে এক বছরের ইবাদতে সওয়াব লব। ও ভাইরা বাবাদিরা, যখন ইফতারি সামনে আসবে, ও ভাবিরা খালারা, তোমাদের ভিতরে এটা সব সময় দেখা যায়, তোমাদের ভিতরে সব সময় দেখা যায়। কিতাবে লেখা
ইফতারির সময় দোয়া কবুল হয়, গ্যারান্টি। ইফতারির সময় কি হয় দোয়া? ভালো করে বুঝবেন। তাহলে আমি 10 মিনিট আগে ইফতারি সামনে লব। ভাবি গো, রোজাটা তো হালকা মনে করো না। আমার আল্লাহ নবী জানান, আস-সাওমু লিবানা আজজি বিহি, আস-সাওমু লিবানা আজজি বিহি। ও ভাইরা বাবাদিরা, ও মায়েরা বোনেরা, আল্লাহ বললেন রোজা আমি আল্লাহ আমার, রোজার বদলা আমি আল্লাহ নিজে হাতে দেব। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা জানান হাদিসে কুদসি, কলিজার টুকরা ভাইরা আমার, আস-সাওমু লি ওয়া আনা উজুজা বিহি। আমার আল্লাহ জানিয়ে দিলেন রোজা আমি আল্লাহ আমার, আর রোজার বদলা আমি আল্লাহ নিজে হয়ে গেলাম। এই কথাটা মাথায় রাখবেন। আল্লাহ বলেন রোজা আমি আল্লাহ আমার, রোজার বদলা কি নেকি দেব না কি দেব, রোজার বদলা আমি আল্লাহ নিজে হয়ে গেলাম। তাই আমি দুটো পায়ে ধরে বলি, রোজাটা যাইতাই ভাববেন না। 1.5 লক্ষ টাকা প্রাইজ মানে কম না। কতদিন মাটি কাটলে তবে 1.5 লক্ষ টাকা হবে? আর তুমি 1 ঘন্টা না, 15 15 30, 20 20 40 মিনিট দুই দলে খেলা করে ফার্স্ট প্রাইজ 1.5 লক্ষ টাকা নেবে। তাহলে কত সূক্ষ্ম পয়েন্টে খেলা করতে হবে বলেন। এই 1.5 লাখ টাকার মাটি কাটলে কতদিন লাগবে? 500 টাকা যদি রোজ হয়, 1.5 লাখ টাকার মাটি কতদিন লাগবে? এই বলছে 3 মাস লাগবে। 300 দিন, 300 দিন। তাহলে তুমি 15 15 20 মিনিট খেলা করবে, টাকা পাবে কত? 1.5 লাখ। তাহলে কতটা মেপে, কতটা সূক্ষ্ম, কতটা লক্ষ্য মানে রেখে খেলাটা করতে হবে যে গোল করতে পারলে 1.5 লাখ।
এক বছর গোনা করেছি, ও কলিজার টুকরা ভাইরা, এই রমজান মাসে বেগুনা মাসুম করে নিতে হবে, আর নাইলে রাসূলুল্লাহর বদদোয়া ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম,
বলটা না ফরজ? ফরজ জোরে বলে, সব জানি তাহলে করি। মানুষের জ্ঞান বলছে ফরজটা ভেঙে দিলে বিরাট গুনাহ।
তাহলে কি রাসূলুল্লাহ কি বলেছে শোনেন। আল্লাহ রাসূল দিন ও দুনিয়ার বাদশা বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা খরাজা মিন যুনুবি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু ওয়া ফি রাওয়াতিন মান সামা রমাদানা আউয়ালুহু ইলা আখিরিহি খরাজা মিন যুনুবি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। ও ভাবিরা, খালারা, ও সোনার যুবকেরা, জওয়ানেরা, ও মুরব্বিয়ানেরা, আল্লাহ রাসূল জানান, রমজানের একটা রোজা যদি কেউ ভেঙে দেয় তার 12টা বেজে যায়।
রমজানের কটা রোজা? 30টা। কেউ যদি একটা ভেঙে দেয় তার 12টা বেজে গেল। যদি বলেন কিভাবে? মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা খরাজা মিন যুনুবি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু ওয়া ফি রাওয়াতিন মান সামা রমাদানা আউয়ালুহু ইলা আখিরিহি। হালকা বুঝতে পারছেন? আউয়াল মানে প্রথম, আখির মানে কি? শেষ। আউয়ালুহু ইলা আখিরিহি। রোজা যদি 30টা হয় 30টা রাখতে হবে, রোজা যদি 29টা হয় তাহলে 29টা রাখতে হবে। যদি 28টা করে ঘাম দেখাও তোমার রোজার 12টা বেজে গেল। আউয়ালুহু ইলা আখিরিহি, এই অফার থেকে বঞ্চিত হয়ে গেলে বাপ 28টা করে, অনেকে বলে বছর 28টা করেছি, কি করছিস তুই আর কি করে বলে থাকবা, জ্ঞান নিয়ে ঘুমিনি 26টা রোজা করে, হ্যাঁ 26টা করিস, তোমার যে একটা ভেঙে গেছে 14 পুরুষ যদি একদিকে হয় এর হক আদায় করা যাবে না। ভাইরা আমার, বাবাজিরা মাথায় রাখেন, আপনি যখন নামাজ কাজা করে ফেলেছেন, পরে যদি সেই কাজা নামাজ আদায় করেন তাহলে সেই ফরজ নামাজ যেটা কাজা করেছেন ও সমান, জোরে বলেন, হবে না। তাই দুটো পায়ে ধরে বলি, আল্লাহ রসুল জানিয়েছে রমজান মাসের রোজা আউয়ালুহু ইলা আখিরিহি, শুরু যেখান থেকে করবে যতদিন না শেষ হবে শেষ পর্যন্ত রোজা যতদিন না রাখবে, তাহলে যদি মাঝখানে একটা কাজা করে দেয় তাহলে এই মুসলমানের বেটা আউয়ালুহু ইলা আখিরিহি এর থেকে বঞ্চিত। রাসূল বললেন যদি রাখে খরাজা মিন যুনুবিহি, এরকম ভাবে তার গুনাহ মাফ হয়ে যাবে। কায়ুম ওয়ালাদাতুহু উম্মুহু, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, পেটে ধরা মা, বাচ্চা প্রসব করার সময় যেরকম তার সন্তানের কোনো গুনাহ থাকে না। আমি রাসূলুল্লাহ কথা দিলাম, মাহে রমজানের রোজা আউয়াল আখির রোজা রাখনে ওয়ালা ওই রকম সদ্য প্রসব করা সন্তানের মতো তার বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য রমজান পেল অথচ তার গুনাহ থাকলো, এর কপালে আগুন লাগুক, এর কপালে কি লাগুক? আগুন লাগুক। নবী বললে ধ্বংস হোক, ধ্বংস হোক। ধ্বংসের ভিতরে আগুন লাগার সম্ভাবনা আছে না নাই? সেই জন্য যারা জ্ঞানী মানুষ বোঝার চেষ্টা করুন। আর এই রমজানের আগে এই ক্যাসেটটা হয়ে যাচ্ছে, এ সারা দুনিয়াময় ছুটবে।
আর আমার এই ওয়াজ শুনে বহু মানুষ আমল করবে যে যত কষ্ট হোক আর রোজা ছাড়বো না, এতে যদি মারা যায় তাহলে আল্লাহ পাক আমার কবরে আযাব থেকে নাজাত দেবে। এই জন্য মাটি কাটেন, ঝোড়া নিয়ে যান, এখানে যান, ওখানে যান। রমজান মাসে জোরসে কোনো কাজ করতে গিয়ে এইটা মাথায় রাখতে হবে, আমার রোজাটা যেন ভেঙে না যায়। কাজ তো সারা বছর করেছি, রমজান মাসে একটু দেখে শুনে বুঝে সুঝে কাজ করব। অনেক লোক বলে কাজের ঠেলায় রোজা রাখতে পারি না রে বাবা, কি করব? তুমি যার বলছো কি করব, এ আরে বাপও তোমার ঠেকাতে পারবে না, আর তোমার নিজের বাপ আর তোমার নিজের মা আল্লাহর কসম তোমার ঠেকাতে পারবে না। বেটার জন্য তোমার বেটাও তোমার ঠেকাতে পারবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
কে সে আপনার ঠেকাবে, আপনার পরিচয় দেবে? না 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 না, বরং আপনার নিজের হাত পা, নিজের নাক কান, নিজের কান, নিজের চোখ, আল্লাহর কসম এরাও আপনার ঠেকাতে পারবে না। আপনার জীবদ্দশায় যতটুকু ঘটিয়েছেন এরা সমস্ত প্রমাণ করিয়ে দেবে, ওরাও আপনার পক্ষে যাবে না। তাহলে যারা আমার কাছে ছিল তারা আমার না, আমার চোখ আমার না, আমার কান আমার না। আমি দুনিয়ায় যত উল্টোপাল্টা ফোনে কথা বলেছি, আল্লাহর কসম কান সব বলে দেবে যে আল্লাহ জীবনে আমার নিয়ে কি করেছে দেখেন, কি কি বলেছে দেখেন। লোকের মেয়েদের সঙ্গে ফোন করে কোথায় বসে ফোন করেছেন তাও লেখা আছে, কি গাছের গোড়া, সে গাছটা কিরকম, আপনি দেখে অবাক হয়ে যাবেন। না মোল্লামা, আমলনামা, আল্লাহ এ কি এক জাররা পরিমাণ বাদ যায়নি, আর যাবে না, যাবে না। প্রত্যেকটা নিঃশ্বাসের হিসাব দিতে হবে। তবে আপনারা যারা ওয়াজ শুনছেন বিরাট ফেসে যাবেন, এই জন্য ওয়াজ না শোনাই ভালো, মৌলবীর চোখে না দেখাই ভালো, মাইকে আজান না শোনাই ভালো। কারণ যেদিন জাহান্নামের আযাবে মিথ্যা কথা বলবে, সেদিন আপনার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কসম সব বলে দেবে। এই জন্য মিথ্যা কথা বলবে মানুষ। আল্লাহ মসজিদ জীবনে চোখে দেখিনি, আজান কি রকম, আমি যদি শুনতাম মসজিদে যেতাম না, আমার জাহান্নামে দেবেন না। তার তো কাছে কোরআন শরীফ ছিল না, কোরআন শরীফ জানি না, মাওলানা দেখিনি, মাওলানা কি রকম, আমি যদি দেখতাম আমি তার কথা মানতাম না, আল্লাহ আমার জাহান্নামে দেবেন না।
আল্লাহ বলবে এই মিথ্যাবাদী, তোর ভিডিও ছাড়বো রে মিথ্যুক। এই জন্য দিনটা হবে 50,000 বছর। দুটো পায়ে ধরে বলি, আজকের মাথায় টুপি দিয়ে এসে বসে গেছি, বড় দাড়ি রেখেছি, টাকা হয়েছে, বড় জামা গায়ে দিয়েছি, পিছনের খবর নেন আগে কি কি কাজগুলো করেছি। কেউ কেউ সেদিনে সাপোর্ট দেবে না, কেউ সেদিনে আপনার পক্ষে যাবে না। আল্লাহর কসম, আপনার আমলে ইবাদতের বিনিময় আপনার পার হতে হবে। যেখান থেকে পার হবেন সেটা 30,000 বছরের লম্বা রাস্তা।
চোখ ধোমা, চোখ ধোমা। একটা পুকুরে একটা বাঁশ দিয়ে দুই দিকে ধরার কিছু থাকবে না। একদিন হেঁটে যাবেন তো দেখি ওপারে পার হওয়া যায় কি। ওপারে গাছের গায়ে দড়ি বাঁধবেন, এপারে গাছের গায়ে দড়ি বাঁধবেন, আর শুধু একটা বাঁশ সোজা করে দিয়ে হেঁটে ওপারে যেতে পারবেন? যদি 30 সেকেন্ড যদি হেঁটে পুকুর পার হতে না পারি, তাহলে 30,000 বছরের রাস্তা পার করবে কি? জোরে বলে, আল্লাহ পার করবে। তুমি আল্লাহর কাজ করেছো? সারা গ্রামের লোক মসজিদে প্লাস্টার করতেছে, তারা সন্ধ্যাবেলা 500 কোটি টাকা নিচ্ছে। আর সাধারণ লোক সে গ্রামের সাইকেল নিয়ে ঘুরতে এসেছিল, সে বলছে ভাই টাকা দিচ্ছ আমার দাও। বল তুই কে রে? হ্যাঁ এদিক বেড়াতে এসেছিল। সঙ্গে সঙ্গে মুখি রডের বাড়ি মারবেন মারবেন। যে তোর কাজ নেই কাম নেই কি জিনিস সাইকেল চটিয়ে ঘুরতে ঘুরতে আমাকে টাকা চাইছে, আজ লাইন দিয়ে মাথা মারবে না মারবে না। আমরা যাবো বলছি আল্লাহ পার করবে, আল্লাহ বাবা আল্লাহ পার করবে। নামাজ পড়ো না, নামাজ কালাম রোজা করেছো না, রোজা ওপার যাবি জান্নাত যাবি, হ্যাঁ যাও। মুখি ঘুষ মারবেন মারবেন।
ভাইজান আমার ওয়াদিরা, এর পরের খবর শোনেন, একের পর এক তথ্য দেব। তাহলে রোজা রমজান মাসে রোজা ধরবো, মৃত্যু হয় হবে ছাড়বো না, যত কষ্ট হোক আমার আল্লাহ পাকের বিধান এক সঙ্গে রোজা রাখবো, 30 দিন রোজা করব, 29টা রোজা রাখবো, ইচ্ছাকৃত ভাবে মাহে রমজানের রোজা ভাঙবো না। আর এক শ্রেণীর মানুষ আছে, ও কলিজার টুকরা ভাইয়েরা আমার, রমজান মাসে অভিনয় করে যে আমি থাকতে পারি না, আমার পেটে গ্যাস হয়, উমুক হয় তমুক হয়। আমার আল্লাহ পাক একটা গাড়ি দুটো পায়ে ধরে বলছি, গাড়ির মেসাল দিলে বুঝতে পারবেন। একটা গাড়ি যখন সারা বছর চালানো হলো, সিজন তোলা হলো, যেটা আলে বলা মা মাওলানা মৌলভী ব্যবসায়ীরা করে, এমনি করে সারা বছর সিজন তুলে ও কলিজার টুকরা বছরে একবার দেখা গেল, সে বড় গ্যারেজে দেওয়া হলো, ঝাড়াই করে কাজ করা হলো, ইঞ্জিনে কোথায় কি হয়েছে, কোথায় জং ধরেছে, কোথায় মরিচা পড়েছে, কোথায় ঝালাই দরকার, এই সবগুলো চেক করে দেখে কোন টায়ার পাল্টাতে হবে, কোন টিউবটা পাল্টাতে হবে, কোথায় রং চটে গেছে রং করতে হবে, কোথায় দেয়ালে ধাক্কা লাগে একটু টোপ খেয়ে গেছে টোপ তুলতে হবে। তাই মায়ের রমজানে আল্লাহর কসম সারা বছরের পাপগুলো, কোথায় একটু হালকা পাপ হয়ে গেছে, কোথায় একটু কড়া পাপ হয়ে গেছে, আল্লাহ পাক মাহে রমজানে মাফ করে দেব বলে তার বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ একটা মাস রোজা ফরজ করে দিয়েছে। আপনি ভুগলুবাজি করবেন না, আপনার অসুস্থ শরীর সুস্থ হয়ে যাবে, আপনার পেটে গ্যাস আছে গ্যাস দূর হয়ে যাবে। ভুগলুবাজি না করে একটু সহ্য করে ধৈর্য ধারণ করে রমজানের রোজা রাখেন, দেখবেন আপনি ঠিক রোজাগুলো আদায় করতে পারছেন। ও কলিজার টুকরা ভাইরা আমার, একটা রোজা রাখলে 140টা ফরজ আদায়ের সওয়াব তার নামায় আমালে লেখা হয়। জোরে বলুন।
শুধু রমজান মাসে একটা রোজা রাখবে, 30 দিনে কটা ফরজ আদায় হবে? চুপ করে গেলেন কেন? রমজান মাসে একটা করে রোজা রাখবে, 30 দিনে কটা ফরজ আদায় হবে? বসে বসে হিসাব করেন, আমি চা খাই। শুধু ফরজ তো শুনলাম ফরজ। রমজান মাসে একটা রোজা রাখবে, 30 দিনে 30টা রোজা রাখবে, কটা ফরজ আদায় হবে? একটা রোজায় 70টা রোজা, তাহলে 30টা রোজায় 4200, ওটা শুধু 30টা রোজায়। আর ফের নিয়েতে 70টা, তাহলে 8400। এই ফকির ভাই ঠিক, ফকির ভাই ঠিক বলে, আরে ও পেঁচ ব্যাপারী ঠিক বলে, শাহজাহান ঠিক বলেছে, ফকির ভাই ঠিক বলেছে, বুঝলে? তাহলে আমাদের সারজিল বাবু বলছে সব চেনা লোক, মানে এপারে যে কথা বলে তার নাম ধরেছি, এপারে যে কথা বলে তার নাম ধরেছি। ইমাম সাহেব বলছে সব তো চেনা লোক, তিনবার লোকের নাম ধরে। আল্লাহ আল্লাহ। আমার ভাই, তাহলে 4200, তাহলে সব মিলিয়ে দেখা গেল 8400, 8400। একটা রোজা রাখলে রমজান মাসে 30টা রোজা, 30টা ফরজ, 30টা নিয়ে 30টা ফরজ। সুবহানাল্লাহ বলে। 30 রোজা 30 ফরজ, 30 নিয়ে জোরে বলেন 30 ফরজ।
আল বখিল আদুবিল্লাহ। ও জ্ঞানী ভাইরা, ও চমকা বংশের লোকেরা, যারা বখিলের বংশ,
ও কলিজার টুকরা ভাইরা আমার, আল্লাহর নবী বলেছে রমজান মাসে যদি কেউ আমার কোন উম্মাত উম্মাতানি একটা রোজাদারের ইফতারি করায়, আপেল হোক আর আঙ্গুর হোক, লেবু হোক আর কলা হোক, ছোলা হোক আর শসা হোক, শরবত হোক আর যাই হোক, আমি নবী জানিয়ে দিলাম সে 70টা রোজা রাখলে বালা 70টা রোজা সওয়াব পেল। 70টা রোজা সওয়াবের পরে 70টা নিয়তের সওয়াব, 70টা নিয়তের ফরজ। ও কলিজার টুকরারা, 70 দুগুণে 140টা রোজার সওয়াব, ফরজ আদায়ের সওয়াব তার নামায় আমালে লেখা হলো। জোরে বলুন। তাহলে আমি গরিবের বাচ্চা যদি হই, আজ থেকে শপথ করব গত পরশু রোজা ধরব। ও কলিজার টুকরারা, আমার নিয়ত থাকবে প্রত্যেক দিন যেন আমি একটা করে রোজাদারের ইফতারি করাতে পারি। কিছু এমন ধরনের লোক এলাকায় বাস করে, সারাদিন রোজা রাখে কি না রাখে আল্লাহ জানে, মসজিদে খাবো খাবো করে গন্ডগোল বাঁধায়। তো তোমার কি রোজা করতে বলেছে মসজিদ খাওয়ার জন্য? হ্যাঁ, তোমার গাড়ি টাকা নেই, কলে পানি নেই।